ভোট চলছে, নির্বাচন চলছে এবং সেখানে রাজনৈতিক নেতাদের কথা নিয়ে কিন্তু বিতর্ক দানা বাঁধছে। মুখ্যমন্ত্রী মঞ্চে কখনো বলছেন উন্নয়ন এত করেছেন, তার উন্নয়ন লিখতে গেলে গীতা, বাইবেল, কোরআন শেষ হয়ে যাবে, কিন্তু তার উন্নয়নের কথা শেষ হবে না। আবার সম্প্রতি রাজন্যা হালদার তৃণমূল নেত্রী, তিনি আবার বলেছেন দেব দেবাংশ দেবের অংশ, যিশুর অংশ এবং পাশাপাশি আল্লাহর অংশ। এই কথা নিয়েও বিতর্ক শেষ নেই। পাশাপাশি সম্বিত পাত্র বিজেপি নেতা, তিনি আবার বলেছেন জগন্নাথ দেব তিনি নাকি মোদির ভক্ত, তা নিয়েও কিন্তু প্রতিবাদ দেখা গেছে, বিক্ষোভ দেখা গেছে। এই যে নির্বাচনের সময় নেতাদের কথা নিয়ে যে বিতর্ক বাঁধছে, তা নিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা ধর্মগুরু সংখ্যালঘু সম্প্রদায়ের তিনি কি বলছেন তার সঙ্গে আমরা কথা বলবো। এখানে রয়েছেন পীরজাদা toha siddique, তার সঙ্গে কথা বলে জানবো তার কি মতামত এই বিষয় নিয়ে।
দেখেন, একটা কথা বলি, রাজনীতির নেতারা বক্তব্য রাখতে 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 রে ভুল বকছে। আমরাও স্টেজে বক্তব্য রাখি, স্টেজে আমরাও বক্তব্য রাখতে রাখতে আমাদের কিন্তু কিছু ভুল হয়ে যায়। এটা ঘটনা। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো একটা জায়গায় জনসভায় উনি বলেছেন বাইবেল, গীতা, কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন যে করেছে এটা শেষ হবে না। কথা বলছেন না? আমি আপনাকে বাস্তব কথাটা যেটা বলি, সারা ভারতবর্ষের মধ্যে যদি কোনো রাজ্যে সুন্দরভাবে উন্নয়ন করা হয় সেটা পশ্চিমবাংলাকে দিতে হবে। তো মুখ্যমন্ত্রী কোরআন, বাইবেল সব মুছে যাবে, ওনার উন্নয়ন মুছবে না, এটা উনি ভুল বলেছেন, একদম ভুল বলেছেন। আমি মনে করি এটা স্লিপ অফ টাং হতে পারে, কথার মাঝে স্পিডে বেরিয়ে যেতে পারে। এর সাথে সাথে আরেকটা কথা বলি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হয়তো আমার মনে হয় জানা নাই, আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, ভারতবর্ষের যত ধর্ম আছে, ভারতবর্ষ বলো সারা পৃথিবীতে যত ধর্ম আছে, প্রত্যেকের ধর্মকে শ্রদ্ধা জানিয়ে বলছি, শ্রদ্ধা জানিয়ে বলছি, প্রত্যেকের ধর্মের ধর্মগ্রন্থগুলো নিয়ে যদি কারো বাড়িতে এক পিস পৃথিবীতে থাকবে না, সব নিয়ে সমুদ্র ধারে নিয়ে আসা হবে। বাইবেলগুলো সমুদ্রতে ফেলে দেওয়া হবে, গীতা ফেলে দেওয়া হবে, মরা মহাভারত ফেলে দেওয়া হবে, কোরআন কোরআন শরীফ ফেলে দেওয়া হবে। আমি বুঝাবার জন্য বলছি, ফেলে দেওয়ার পরে আমার মনে হয় অন্য ধর্মের ধর্মগ্রন্থ দ্বিতীয়বার তৈরি করা যাবে না।
সম্ভব হবে আমার মনে হয় না। কিন্তু কোরআন শরীফ এমন একটা ধর্মগ্রন্থ, তিনি সব যদি একবার না একশো বার যদি সমুদ্রতে ফেলে দেওয়া হয়, কোরআন শরীফ মুছবে না। কারণ কোরআন শরীফটা আমাদের এখানে আছে। আপনি কিতাব কোরআন শরীফ খুলবেন, একজন খুলে আঙুল বুলিয়ে যাবে আর একজন পড়ে যাবে, মানে ওখানে সমুদ্র চলে গেলে কি হবে, এখানে এই হৃদয়ে সে আছে। অতএব মমতা ব্যানার্জি যে কথাটা বলেছেন, আমি বারে বারে বলছি, কেন মমতা ব্যানার্জি উনি হিন্দু মুসলমানের মধ্যে শুশ্রূ শুশ্রূষণী দেওয়া মুখ্যমন্ত্রী নয়। যেমন আসামের মুখ্যমন্ত্রী বলে গেল, ওনাকে মুখ্যমন্ত্রী ভাবতে লজ্জা করে, বলে গেল এই ভারতবর্ষে যদি মুসলমানদের থাকতে হয় হিন্দুদের মতন হয়ে থাকতে হবে। এটা কোনো মানুষের কথা? এই ভারতবর্ষে কোনো মানুষ যদি থাকতে হয়, মুসলমান যদি থাকতে হয়, তাকে হিন্দুদের মধ্যে থাকতে হবে। এটা কোনো মানুষের কথা? মুখ্যমন্ত্রী ভাবতে লজ্জা হয়। যাক, আমি ওইদিকে আর যাচ্ছি না, এর ম্যাটার আলাদা আছে। তো মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করব, যদি কেউ ভুল করার পরে ভুলটা স্বীকার করে নেয়, সে কিন্তু মানুষের কাছে ছোট হয়নি, মানুষের কাছে বড় হয়, মানুষের কাছে বড় হয়। যেহেতু কোরআনের প্রতি এই কথাটা আসার পরে এতে সংখ্যালঘু মুসলিমরা কিন্তু একটু বিভ্রান্ত হচ্ছে এবং ক্ষুব্ধ, তাদের মনে আঘাত লেগেছে, ব্যথা লেগেছে। আমার মনে হয় মুখ্যমন্ত্রী এটাকে উইথড্র করে নিয়ে ভালো বলে মনে করি।
মহিলা নেত্রী তিনি আবার বলেছেন দেবাংশু হচ্ছে জিসাসের অংশ, আল্লাহর অংশ, এরকম কথা বলে।
ও দেবাংশুকে তেল মেরেছে, ও দেবাংশুকে তেল মারতে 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 একদম একদম মানে কি বলবে কি করবে, আর পাগলদের কথা নেই। ওই মহিলা বল না কি মহিলা, তো মহিলাদের কি বলবো আর, মানে দেবাংশুকে তেল মারছে। একটা আল্লাহর সঙ্গে তুই ভগবানের সঙ্গে কি গডের সঙ্গে কি ঈশ্বরের সঙ্গে কি তুলনা করছে সেটা তারা ধরা মানে দেবে, কিন্তু আল্লাহর সঙ্গে দেবাংশুকে তুলনা করা মানে এটা বাঁধ বাঁদরামি ছাড়া অন্য কিছু নেই, এটা বাঁদরামো ছাড়া অন্য কিছু নয়। এটা মানে আসলে এত কথা বলে না রাজনীতির নেতারা এই সময়, এত কথা বলতে বলতে কি কথা বলতে বলতে এদের মাথা কাজ করে না, কি বলছে, বাবাকে শালা বলে ফেলবে হয়তো, মাকে হয়তো শালি বলে ফেলবে, কথা বলতে বলতে কি বলছে। একটা মানে সৃষ্টিকর্তার সঙ্গে একটা মানুষ একটা মানুষের সঙ্গে তুলনা করা চলে?
তুলনা করে না, মানে অংশ বলতে চাইছে, মানে
অংশ অংশ অংশটার মধ্যে কি আমাকে যদি কেউ বলে আমি আল্লাহর অংশ, হ্যাঁ, আমি আমাকে বাদ দেন, আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর অংশ বলা যাবে? তাহলে আল্লাহর অংশ বলা যাবে? আসল দিবাংশুকে তেল মারছে, তেল মারতে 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 মানে জানছে এই ভোটের পরে যেতে একটু আরও একটা পথ পাওয়া যায়, জায়গা পাওয়া যায়, মানে ঠিক আছে তুমি তেল মারো, কিন্তু তেল মারতে মারতে কোথায় আঘাত দিচ্ছে, কি বলছে, মানে এই জ্ঞানটা, এই বিবেকটা নাই, যার জন্য এই কথা বলে ফেলছে।
বলছে এর তো প্রভাব পড়তে পারে, কারণ এখনো দুটো দফা ইলেকশন বাকি রয়েছে। মুসলিম মানুষদের মধ্যে যদি ক্ষুব্ধ হয়ে যায় তারা তো রাগে অন্য জায়গাতেও ভোট দিতে পারে।
না দেখেন, মানে আমরা সব হারাতে পারি, আমরা ইমান হারাতে পারি না। আমরা সব, আমার আমার জীবনটাকে আমি বিলিয়ে দিতে পারি, আমি ইমানটাকে বিলোতে পারবো না। আমরা সব সহ্য করতে পারবো। কোরআনের প্রতি কেউ আঘাত করে, মসজিদের প্রতি কেউ আঘাত করে, মাদ্রাসার প্রতি কেউ আঘাত করে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি কেউ যদি কেউ আঘাত করে, আমরা এটা সহ্য করবো না, যাতে প্রভাব না পড়ে। যার জন্যই তো মুখ্যমন্ত্রীকে আমি ওনাকে বললাম যে এটা উইথড্র করে নেওয়া, উইথড্র করার জন্য অনুরোধ করছি, অনুরোধ করছি আমি, কারণ বাংলার মুসলিম যাতে এটাকে ভুল ভুল না বোঝে। বাংলার মুসলিমরা এটাও বুঝতে পারছে এটা স্লিপ অফ টান, এটাও বুঝতে পারছে, এটাও বুঝতে পারছে এটা স্লিপ অফ টান হয়েছে। কিন্তু কিছু তো আছে, মানে আমার মতো কিছু মানুষ আছে, মানে আমরা তো এটাকে স্লিপ অফ টান নাও ভাবতে পারি, অথবা এটা উইথড্র করলে কোনো অসুবিধা নেই।
সব মিলিয়ে যেমনটা toha siddique সাহেবের মতামত যে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, তিনি বলতে গিয়ে উন্নয়নের কথা বলতে গিয়ে স্লিপ অফ টান এটা হতে পারে, তবে রাজন্যা হালদার যেটা বলেছেন সেটা কিন্তু দেবাংশুকে একটু উপরে তোলার জন্য এই কথা তিনি বলেছেন, এমনটা তিনি বলেছেন। অন্যদিকে যে কথা বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে মোদির ভক্ত, তা নিয়েও কিন্তু অনেক কথা আমরা শুনলাম। অর্থাৎ এই নির্বাচনের সময় নেতাদের এই কথা নিয়ে কিন্তু বিতর্ক দাঁড়াচ্ছে এবং এইরকমই প্রতিক্রিয়া মিলছে বিভিন্ন জায়গা থেকে। আপনারা কি বলবেন নেতাদের এই সমস্ত মন্তব্য নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।